হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজ আপনাদের সামনে খুব সহজ ও সুস্বাদু একটা নাস্তা রেসিপি করে দেখাবো। তো নাস্তাটি করতে প্রথমে একটা ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো পানি নিয়েছি, তারপর সামান্য লবণ দিয়ে পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক উঠে আসলে এখানে দিয়ে দেবো আতপ চালের আটা। আতপ চালের আটা দিয়ে আমরা যেভাবে রুটি করি সেভাবে একটা ডো তৈরি করে নিব। এটা আমি দুই মিনিটের জন্য একটু ঢেকে রেখে দিব। দুই মিনিট পর আমি ঢাকনা খুলে আমি ডোটা আবারও ভালোভাবে নেড়ে চেড়ে সফট করে নিব। তারপর এটা একটা আমি পিঁড়িতে আমি হাত দিয়ে ভালোভাবে মেখে সফট একটা ডো তৈরি করে নিব। একটা পরিষ্কার কেচি দিয়ে এভাবে লম্বা লম্বা করে আমি কেটে নিব। তো এটা কাটার সময় অবশ্যই কেচিতে একটু আটা মেখে নেবেন, না হলে কেচির সঙ্গে লেগে যাবে। তো এভাবে আমি সবগুলো আটা আমি এভাবে কেটে নিব। তো কাটা হয়ে গেছে, এগুলো একটা বাটিতে আমি এবার উঠিয়ে এক পাশে রেখে দিব। এই নাস্তাটা বানানো কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু এতটাই মজা হয় যে না বানালে আপনারা বুঝতেই পারবেন না। তারপর একটা প্যানে আমি এক কেজি দুধ আগে থেকে জাল করে হাফ কেজি করে একটু ঘন করে নিয়েছি। দুধটা দিয়ে এখানে দিয়ে দেবো সাদা এলাচ, দারচিনি ও তেজপাতা। তারপর দুধটা হালকা গরম হয়ে আসলে এখানে দিয়ে দেবো গুঁড়া দুধ। দুধটা বেশি গরম থাকা অবস্থায় গুঁড়া দুধ দিতে যাবেন না, তাহলে গুঁড়ো দুধটা দলা পেকে যাবে। তারপর এখানে দিয়ে দেবো চিনি। চিনিটা আপনাদের ইচ্ছা মতো, যে যেরকম মিষ্টি পছন্দ করেন সে সেরকম মিষ্টি দিবেন। চিনিটা দিয়ে আমি দুধটা ভালোভাবে জাল করে নিব আবার। তো দুধটা জাল করা হয়ে গেছে, এবার আমি মশলাগুলো উঠিয়ে ফেলে দিব। তো এরপর এখানে দিয়ে দেবো কোরানো নারকেল। অবশ্যই এখানে নারকেলটা দেওয়ার চেষ্টা করবেন, নারকেলটা দিলে এই নাস্তাটা অনেক মজা হয়। তারপর এখানে দিয়ে দেবো ওই কেটে রাখা আটার ডোগুলো। আবারও এটা নেড়ে চেড়ে দিব, না হলে এটা কিন্তু দলা পেকে যাবে। এটা মিডিয়াম হিটে রান্না করে নিব। তো কিছুক্ষণ নাড়ার পরে এরকম ঘনত্ব থাকা অবস্থায় আমি এটা চুলা থেকে নামিয়ে নিব। তো নাস্তাটা খেতে কিন্তু খুবই মজা লাগে, আপনারা এভাবে একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। Thanks for watching the video.